Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যে সাত সাড়ে সাতটা, আর আমার একটা বোনের birthday আজকে। বোন বলতে আমি যাকে পড়াই আর কি, আমাদের পাশের বাড়ি। তো ওর আজকে birthday, তো ওখানে যাবো, তার জন্য একেবারে রেডি হয়ে নিয়েছি। যেহেতু বারবার ফোন করছে, তাড়াতাড়ি যেতে বলছে, তো চলো যাওয়া যাক। আর গিয়ে কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ আমি এখন চলে এসেছি বোনদের বাড়িতে, একদিন ঘরেও ঢুকে পড়েছি। আর এসেই দেখলাম যে এখানে একটু বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, আর আমার বোন এখানে বসে আছে কখন কেক কাটা হবে তার জন্য। তো আমাকে বলছিল দিদি এত লেট কেন করলে। আর দেন এখানে আমি ওর কাকিদের আয়নায় একটু ছবি তুলছিলাম। তো তারপরে আমি ওর ঘরটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর এখানে একটা ভাই বোনুর ছবি তুলছে, তার জন্য ওইদিকে তাকিয়েছিল। আর দিন ছোটো কাকির মা এখন করছে বোনুকে আশীর্বাদ।
আমার গলা খুসখুস করো দোকান গেলে, আমার গলা খুসখুস করো।
তো এবার এখানে বনুকে আশীর্বাদ করছে বনুর মা মানে কাকি। আর এখানে একটা পুচকু ভাই, এই ভাইটার মানে কিছুদিন হলো হয়েছে, তো ওকে আবার কাকি বার্থডের যে টুপিগুলো হয় সেগুলো ওর মাথায় দিচ্ছিলো। দেন ও তো ছোট্ট মানুষ, পড়তে পারছিল না বলে কাকিকে পড়ানো হচ্ছিলো। তো এবার বনু কাটবে কেক, তো চলো তোমরা দেখো।
পঁচিশটা ধর। আর তো বেশি না, সাইকেল টাকা।
তো বনু এখানে কেক কাটছে, আর বনু যেহেতু ছোটো তার জন্য জেঠিমা আবার ওকে একটু হেল্প করছিল। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, তোমরাই দেখো, ওকে কেউ খাওয়াচ্ছে না বলে ও নিজে নিজেই কেক কাটার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে দেখো অবস্থাটা, আমি যখন পড়াতে যাই একদম পড়ে না, শুয়ে পড়ে, নয়তো বলে দিদি আমি পড়বো না, ভালো লাগছে না।
হ্যাঁ, এমনি দিন তো পড়তে চাও না সকালবেলা। হ্যাঁ,
আর আজকে দেখো এর পড়ার কত তোড়জোড়।
এখনই পড়তে হয়? বনু তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এখনই বই পড়বা? কালকে পড়বা? আজকে তো তোমার জন্মদিন, আজকে কেন পড়বা? এখনই পড়তে হবে? ঠিক আছে পড়ো। কি করছো বনু, কি করছো? এই তো ছড়ার বই তো এটা। না না দাগাবে না, বই দাগায় না বনু। আমি যখন কালকে সকালে পড়াতে আসবো তোমাকে, তখন আমি এগুলো পড়াবো, ঠিক আছে? ঠিক আছে, এখন রেখে দাও। হ্যাঁ বনু।
এ, বি, তারপরে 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 এফ, তারপরে তারপরে এইচ, তারপরে তারপরে।
আর এখানে বনু এত বারবার করে পড়ানোর জন্য জোর করছিল, তারপরে আমি আবার ওকে একটু পড়িয়ে নিলাম। আর পড়লো কত সুন্দর দেখো। তো দেন এবার আমি বসে পড়েছি খেতে। আর এখানে ছিল চিকেন লুচি আর কেক, আর ছিল পায়েস। তো দেন আমি এবার খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো বাড়ি আসার জন্য।
টাটা, আগে টাটা করো, টাটা করো, টাটা।
তো এবারে আমি বনুকে টাটা করে চলে যাচ্ছি বাড়ির দিকে, আর কাকিমা আমাকে এগিয়ে দিতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।